হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজ আমি আপনাদের মাঝে শেয়ার করবো, আপনারা যারা টনসিল অপারেশন করবেন বা করেছেন তাদের জন্য। সো অনেকে ঠান্ডা লাগে, গলা ব্যথা করে, গলার ভিতর টনসিল হয় সাদা পাথরের মতন, বারবার গলা ব্যথা করে, বারবার ঠান্ডা লাগে, তারা যে বিরক্ত হয়ে অনেক সময় টনসিল অপারেশন করে, অথবা অনেক অনেকে টনসিল পেকে যায়, তো ডাক্তাররা অপারেশন করে। তো ডাক্তাররা বেশিরভাগ সময় অপারেশন করে তাদের টাকা পাওয়ার জন্য, তাদের লাভের জন্য। তো সমস্যাটা হচ্ছে আল্লাহ শরীরের যে জিনিসগুলো দিচ্ছে এগুলো সবগুলোই প্রয়োজনীয়, অপ্রয়োজনীয় জিনিস কিছুই নেই। এমনকি নাকের যে লোম, এই লোমগুলো প্রয়োজনীয়। আচ্ছা, সেটা অন্য বিষয়, সেটা পরে বলবো। তো নাক গলার দুই পাশে ভিতরে যেই সাইডে পাথর হয়, টনসিল হয়, সেই দুই সাইড কেটে ফেলে। সো কেটে ফেললে সমস্যাটা কি হয়, ওই জায়গাগুলো থাকে না, ওই জায়গায় ফাঁক থাকে না, ওই জায়গায় আর টনসিল হয় না, ওইটা হলো লাভ। আর সমস্যাটা হলো ওই দুই জায়গায় আমরা যেসব খাবার খাই, খাবারের মধ্যে অনেক সমস্যা থাকে, ব্যাকটেরিয়া থাকে, জীবাণু থাকে, ক্যান্সারের জীবাণু থাকে। তো ওই সমস্যাগুলো ফিল্টার করে ওই দুই দুই সাইড। আমরা খাবার খাই, খাবারটা সরাসরি পেটে চলে যায় না, খাবারটা ফিল্টার হয়ে তারপর পেটে যায়। আমরা চা পাই, ইয়ে করি, এই জায়গা থেকে একটা কেমিক্যাল জাতীয় কিছু হয়তো বের হয়, ফিল্টার হয় আর কি, কোনোভাবে ফিল্টার হয়। এটা যদি না থাকে তাহলে ক্যান্সার হওয়ার সম্ভাবনা অনেক গুণ বেড়ে যায়। দুই সাইডের এই টনসিলের জায়গা যদি ফেলে দেয় তাহলে ক্যান্সার হতে পারে। সো খুব বেশি সিরিয়াস না হলে এটা কাটা ঠিক না। সো আশা করি বুঝতে পারছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কোনো কিছু জানার থাকলে কমেন্ট করবেন। সো খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।